বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে ইসলামকে, পূর্ণাঙ্গ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ইতিমধ্যেই সারা বাংলাদেশে তিনশো আসনেই এমপি ঘোষণা করেছেন। পাশাপাশি শাহজাদপুর উপজেলা শাখা সিরাজগঞ্জ ছয়, এখানেও একজন প্রার্থী ঘোষণা করা হয়েছে, তিনি হচ্ছেন আমাদের অধ্যাপক মিজানুর রহমান ভাই। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের আনাচে কানাচে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়। যেমন আমরা আজকে রোজা আছি, সারা দিন আমরা একমাত্র আল্লাহ তাআলার ভয়ে পানি সহ কোনো কিছুই আমরা গ্রহণ করছি না। এর এটা এই আইনটা হলো কার? আল্লাহ এবং কোরআনের আইন। এখানে দেখেন, এখানে যারা আমরা উপস্থিত আছি, ছোট বড় সবাই কিন্তু যারাই রোজা রেখেছি, সূর্যাস্তের এক মিনিট আগেও আমরা কিন্তু ইফতার করব না। এমন একটা বিধান আল্লাহ তাআলার, ছোট বড় ধনী গরিব সবাইকে এক কাতারে নিয়ে আসে। তাহলে এইভাবে যদি কোরআনের আইন আমরা সকল ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারি।
টাকা দান করুন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে এসে আজকে রমজানের মাসে এসেছে। এই রমজান মাস কিসের মাস বলেন তো? রমজান মাস পবিত্র মাসটাকে এই রমজান মাসের মর্যাদা হয়েছে, অনেক মর্যাদা আছে না? আল্লাহর ঘোষণা যে এই মাসে যদি একটি যদি কি করা হয়, সব ফরজ কাজ করা যায়, অন্য মাসের চাইতে কত ষাট থেকে সত্তর গুণ সব বেশি পাওয়া যাবে না? বেশি পাওয়া যাবে নাকি? এই মাসে একটা ফরজ ইবাদত করলে অন্য মাসের চাইতে সত্তরটা ফরজ ইবাদতের চাইতে সাতশোটা পর্যন্ত বাড়িয়ে দিবে কে? আমার মহান আল্লাহ তাআলা, তাই না? তাই এই মাসে এত পবিত্র। এই মাসে একটি রাত আছে, যে রাতকে বলা হয়েছে কি বলা হয়েছে আলফি শাহার। আপনার হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ মাস আছে কবে? এই মাসই আছে না, যে মাসকে বলা হয়েছে লাইলাতুল কদর, তাই না? এই রাত্রে এই লাইলাতুল কদরের এত মর্যাদা হয়েছে কেন? লাইলাতুল কদর এত মর্যাদা হয়েছে মহান আল্লাহ তাআলা পাঁচশো ছয়শত দশ খ্রিস্টাব্দে আমার প্রিয় নবী প্রিয় রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি করেছিল? হেরা গুহায় কি করেছে? কোরআন নাজিল করেছিলেন, তাই করেন নাই? কোরআন নাজিল করেছেন। এই কোরআনের প্রথম শব্দ ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই শব্দগুলো আল্লাহ তাআলা বলেছিলেন যে ইকরা পড়ো, কার নামে পড়ো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। এই ইকরা শব্দটিকে কোরআন আল্লাহ তাআলা কোরআন বানিয়েছেন, কোরআন বলেছেন, ইকরা থেকেই কোরআন এসেছে। আর এই কোরআন নাজিল হয়েছে কোন মাসে? এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। সে কথাটা আল্লাহ তাআলা তার কোরআনের সূরা বাকারা বলেছেন যে কি বলে বলেছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
না।
আপনারা সবাই বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি উচ্ছৃঙ্খল দল নয়, সেটা আপনারা প্রমাণ করবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই পিঠের সাথে পিঠ লাগান, পিঠের সাথে পিঠ লাগান। স্বেচ্ছাসেবক ভাবে আপনারা যারা আছেন সুন্দরভাবে আপনাদের কাছে খানা পৌঁছে দেবেন। আমরা এখানে ইফতার করবো ইনশাআল্লাহ। ইফতার করার পরে এখানেই মাগরিবের জামাত হবে, আমরা নামাজ জামাতে আদায় করে তারপর আমরা ইনশাআল্লাহ বের হবো।
শহীদানের রূহ পাক মুবারকে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা বাংলার জমিনকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য যুবক ভাইরা যারা জীবন দিয়ে দ্বিতীয়বার স্বাধীন করেছে আমাদের এই লাল সবুজের পতাকা দেশটাকে, মেহেরবানি করে শহীদ শহীদানের রূহ পাক মুবারকে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রামের জন্য যারা অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, আল্লাহ তাআলা মেহেরবানি করে সকলকে তুমি উত্তম জাযা দান করে দাও। মেহেরবানি করে আমাদের সকলের সারাদিনের রোজাখানিকে কবুল করে নাও। দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে আজকে প্রায় সাতটা রোজা বিদায় নিয়ে চলে যাচ্ছে। মাবুদ জানি না আমাদের রোজা কবুল হলো কিনা। মেহেরবানি করে আমাদের সকলের রোজা, সাহারি, ইফতার, তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, দান, সাদাকা, রমজানের সকল আমলগুলো তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা সকলকে স্বাধীন আমি গুনাহগার তোমার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তোমার এই দেশ যার হাতে আসলে পারে এই দেশ স্বাধীনভাবে চলবে, সুন্দরভাবে চলবে। আল্লাহ তাআলা জেলা থেকে শুরু করে থানা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত যাদের হাতে ক্ষমতা আসলে, যাদের হাতে আল্লাহ তাআলা নেতৃত্বের দায়িত্ব আসলে পারে সমাজ ভালো চলবে, দেশ ভালো চলবে, এমন যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গার মধ্যে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও।